গরমের সময় দোকানে যদি আইসক্রিম দেখি আপনারা মন চায় যে আইসক্রিমটা দইরা খাবলাই খাবলাই খাই, কিন্তু শীতের সময় যদি আইসক্রিম খাইতে মন চায় ঠান্ডার ডরে তো খাইতে পারি না। তাই চিন্তা করছি শীতের সময় আইসক্রিম বাইজ্জা খামু। জি ঠিকই শুনছেন, আইসক্রিম আজকে আমি বাইজ্জা খামু। চলেন দেরি না কইরা জলদি কইরা বানাই লই। আইসক্রিম বাজনের লেগে এখানে আমি কতগুলি পাউরুটি লইছি। এইবার এই পাউরুটির লাল অংশটার আমি কাইটটা ফেলাই দিমু। পাউরুটির এই লাল অংশটার আমি আলাদা করে রাখছি। এই লাল অংশটার আমি ব্লেন্ডারে গুঁড়া করে ব্রেড ক্রাম বানাই লমু। অহন এই পাউরুটিগুলারে আমি রুটি বানানোর বেলুন দিয়ে বেল্লা পাতলা বানাই লইতাছি। এইবার এই পাউরুটিগুলারে আমি জল দিয়ে বেরাস করে লইতাছি, যাতে পাউরুটিগুলারে থাইক কমু না কইলে আবার যাইবেন গা, তার সে বেলা দেখালন আমার বিউস লাগবো না। অহন দৌড়াই গিয়ে দোকান থেকে এক বাটি আইসক্রিম কিনে আনছি। আমার মতো কার কার আইসক্রিম খাইতে ভাল লাগে কমেন্ট করে জানাইন। অহন এক হাতে আইসক্রিম দিয়া তারপর আরেকটা পাউরুটির টুকরা দিয়া ফুটবলের মতো বানাই লইতাছি। জলটা বেরাস করছিলাম যাতে ফুটবলটা খুললে না যায়। আবার বেশি জল বেরাস করেন না, তাইলে কিন্তু আর ফুটবলটা বানাইতে পারবেন না। ফুটবলটা যাতে খুললে না যায় সেফটি হিসেবে একটা কাগজ দিয়ে আবার এটারে মুড়াই দিতেছি। এইটা এখন নরম আছে, খেলন যাইব না, আধা ঘন্টা ডিপ ফ্রিজে রাখিয়া দিমু। এইবার একটা বাটি লইছি, বাটির মধ্যে দুইটা আন্ডা দিয়ে আন্ডাটারে ফেটাই লইতাছি। ফ্রিজ থেকে বলগুলিরে বাইর করে কাগজটারে খুইলে লইছি, পরে ডিমে চুবাইয়ে ব্রেড ক্রামে গড়াই লইছি। ইরাম কইরা দুইবার চুবাইছি আর গড়াইছি। অহন বাজনের লেগে কড়াইয়ের মধ্যে মেলাখানি তেল গরম করে লইছি, ফেত করে সাইডা দিব। তেলটারে আমি কিন্তু প্রথমে একের কড়া করে গরম করে লইছি, ফেত কইরা ছাড়ানোর সময় কিন্তু চুলাটার একেবারে কমাই দিছি। প্রায় দশ মিনিটের মতো বাজ্যা লওয়ানোর পর কি সুন্দর রং হইছে। এইবার এইগুলার আমি তেল থেকে তুইলা লমু। খারান চাক্কুটা আইনা কাইটা দেখাই কেমন হইছে। দেখছেন কত সুন্দর হইছে। অহন শীতের দিনে খাইলেও আর ঠান্ডা লাগবো না। আমার এইরকম সুন্দর সুন্দর রেসিপি কেমনে দেখবেন যদি সাবস্ক্রাইব না করেন? তাই এত চিন্তা না কইরা সাবস্ক্রাইবটা কইরা লন। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক দেন। অহন আমি বিদায় নিলাম, টাটা, বাই বাই।